আজ ফের ভয়াবহ ঘটল একটি ট্রেন দুর্ঘটনা। তেরোশো জন যাত্রী নিয়ে উল্টে গেল একটি যাত্রী বোঝাই এক্সপ্রেস ট্রেন। এই ট্রেন দুর্ঘটনার ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, কোথায় ঘটেছে এই ট্রেন দুর্ঘটনাটি, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, ফের বড়সড় ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হয়ে পড়েছে সবরমতী এক্সপ্রেসের বাইশটি বগি। বারাণসী থেকে সবরমতী যাচ্ছিল ট্রেনটি। শুক্রবার গভীর রাতে উত্তরপ্রদেশের কানপুরের কাছে আচমকাই বিকট আওয়াজ পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। কিছুক্ষণ পরেই বোঝা যায় লাইনচ্যুত হয়ে পড়ে বেশ কয়েকটি কামরা। কানপুর থেকে ট্রেনটি ছেড়ে যাওয়ার কিছুক্ষণ পরেই দুর্ঘটনাটি ঘটে। ভীমসেনের কাছে লাইনচ্যুত হয় ট্রেনের একাধিক কামরা। দুর্ঘটনার খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন রেল আধিকারিকরা ও উদ্ধারকারী দলের সদস্যরা। সব যাত্রীকে নিরাপদে ট্রেন থেকে নামানো হয়েছে। কোনো হতাহতের খবর পর্যন্ত এখনও পর্যন্ত পাওয়া যায়নি। রেলের তরফে জানানো হয়েছে, উনিশ একশো আটষট্টি সবরমতী এক্সপ্রেসটি এক বোল্ডারের ধাক্কা মারে। ইঞ্জিনের ক্যাটেল গার্ডটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে রেলের তরফে। এক্স হ্যান্ডেলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লেখেন, সবরমতী এক্সপ্রেসের ইঞ্জিনের সঙ্গে ট্র্যাকের ওপর থাকা কোনো একটি বস্তুর ধাক্কা লাগে। কানপুরের কাছে রাত দুটো পঁয়ত্রিশ নাগাদ লাইনচ্যুত হয়। কোনো বাস বস্তুর সঙ্গে ধাক্কা লাগায় নিশ্চিহ্ন ইঞ্জিনের স্পষ্ট প্রমাণ রয়েছে। আইবি এর আধিকারিকরা ও পুলিশ বিষয়টি খতিয়ে দেখছেন। তবে এই ট্রেন দুর্ঘটনাটির জেরে আপাতত বন্ধ রয়েছে সেই ট্রেন রুটের সমস্ত ট্রেন পরিষেবা। কানপুর থেকে মুম্বাই যাওয়ার একটি প্রধান রুট রয়েছে। ট্রেন যাত্রীদের কানপুর পৌঁছে দিতে রেলের তরফে বাস পাঠানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পড়ছেন দেখতেই পারছেন পরিষ্কারভাবে যে একের পর এক ট্রেন দুর্ঘটনা কিন্তু ঘটেই চলছে সারা ভারতবর্ষ জুড়ে। আজ আবারও একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনাটি ঘটলো, যা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।